আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার 99 ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা রায়সার বিলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা সেই কুড়লগাছি রায়সার বিল। এটা মৎস্য অবতরণ কেন্দ্র। এই বিল থেকে মাছ ধরে নিয়ে এসে এখান থেকেই বাজারজাতকরণ করা হয়। এই বিলের একটা সমিতি আছে। এই সমিতির সদস্যরা হয়তোবা বিল বিষয়ে কোনো আলাপ আলোচনার কাজ সেরে নিচ্ছেন। এই সিঁড়ি দিয়ে নিচে গেলেই এখানে অনেক নৌকা পাওয়া যাবে। এখানে বড় ছোট অনেক ধরনের নৌকা আছে। আসলে এই বিলটা অনেক বড়, দেখুন অনেকগুলা গ্রাম মিলিয়ে এই বিলটা। ধান্যঘরা, কার্পাসডাঙ্গা, সুবলপুর, কাঞ্চনতলা, প্রতাপপুর, চণ্ডীপুর, কুড়ালগাছি মিলিয়ে এতগুলা গ্রাম মিলিয়ে এই বিলটা। আসলে বিলটা অনেক বড়। এখান থেকে নৌকা ভাড়া পাওয়া যায়। এই নৌকাগুলা 1 ঘন্টা করে ঘোরায়। আসলে এই বিলটা পদ্ম ফুলের জন্য অনেক বিখ্যাত। এই বিলে অনেক পদ্ম ফুল ফোটে এবং এই বিলের মাছ অনেক সুস্বাদু। দেখুন অনেক দূরে দেখা যাচ্ছে, আসলে ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে জানি না, তারপরেও বিলটা অনেক বড় এবং আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। এই বিলের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, কুড়ালগাছি ইউনিয়নের কুড়ালগাছি বাজার সংলগ্ন এই বিলটা। আপনারা এখানে বন্ধু এবং পরিবার নিয়ে আসতে পারেন এবং নৌকায় করে ঘুরতে পারেন। ঘুরলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন পদ্ম ফুলগুলো আসলে এই বিলেরই কত সুন্দর লাগছে। পদ্ম ফুলগুলো ছোট ছোট, তারপরেও অনেক সুন্দর লাগছে। আপনাদেরও ভালো লাগবে আশা করি।